আল্লাহ নবী বলেন, কেউ যদি ঘর থেকে বের হয় আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে হজে যায়, ঘর থেকে বের হওয়ার পর সেই উদ্দেশ্য তার মাকসাদ হলো আল্লাহকে রাজি এবং খুশি করা। এই উদ্দেশ্য নিয়ে যদি সে হজ করতে যায়, হজ সম্পন্ন করে যদি আবার সেই নিয়ত নিয়ে আবার বাড়িতে ফিরে আসে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই হাজী সাহেবকে, হজকারীকে এমন অবস্থায় ঘরের মধ্যে প্রবেশ করায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আজকে যেমন একটা নবজাতক শিশু দুনিয়ার জমিনে আসছে, সেই জমিনে আসার কারণে নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ নাই, মাসুম বাচ্চা কোনো গুনাহ নাই, একজন হজকারী যদি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহর জন্যই আল্লাহর জন্যই হজে যায়, মক্কায় যায়, মদিনায় যায় এবং সেখান থেকে হজকে পরিপূর্ণ করে আবার ঘরের মধ্যে ফিরে আসে, আল্লাহ তাআলা বলেন সে যেন একজন নবজাতক শিশু হয়ে ঘরের মধ্যে ফিরে আসলো। সুবহানাল্লাহ।